কত টাকা দাম চাচ্ছেন এবং কিরকম?
আজকের বাজারে প্রথমে তো আমি 2,40,000 চাইছিলাম, তো বাজার একবারই খারাপ। খারাপ হওয়ার কারণে আমার এটা সর্বোচ্চ দাম 85 পর্যন্ত দাম হয়েছে, 1,85,000।
1 লাখ। সুন্দর মানের মোষ চাচা, এটার দাম কত বাহে, বয়স কি?
দাম বেশি চাইনি বা, 3 লাখ চাইছি।
3 লাখ। এলে এখনো দাঁত হয়নি, তাই না?
না, দাঁত হয়নি।
তো চাওয়া দাম যদি 3 লাখ হয়, বেচার দাম কত?
এই 2 লাখ 60 হলে, 60-65 হলে বেচবো।
সেই দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি হাট, গরু মহিষের হাট। এখানে এই হাটটা শুধু অনলি ফর মঙ্গলবার করে বিক্রি হয়, গরু মহিষের হাট জমে এবং গরুর হাট জমে। তা আমি যে ভিডিওগুলো আপলোড করি অনেক দর্শক অবশ্যই এই মহিষের ভিডিও আপনারা দেখতে চান। তাই একটা কথা বলে রাখি, আমাদের উত্তরবঙ্গে কিন্তু মহিষের খামার খুব কম। এই উত্তরবঙ্গের মধ্যে এই হাটে মহিষ বেচা কেনা হয়। আমি আজকে এই হাটে জানবো যে ছোট মহিষ এবং বড় মহিষ কি কি দামে বিক্রি হয়, সেটা দরদামগুলো আপনাদের আপডেট আকারে জানাবার চেষ্টা করবো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন না?
আছি বাবা।
আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক। তা আঙ্কেল, অনেকদিন পর আপনাদের এই হাটে আসলাম। আমি যে ভিডিওগুলো আপলোড করি অনেক দর্শক অবশ্য মোষের ভিডিও চাই, কিন্তু আমাদের উত্তরবঙ্গে তো মোষের খামার কম।
হ্যাঁ,
এই পাঁচবিবি হাটেই শুধু মঙ্গলবার করে হাট জমে, তাই না?
হ্যাঁ, মঙ্গলবার।
মোষের হাট জমে। তো সেই সূত্র ধরে আসা। তো এই মোষগুলো সবগুলোই আপনার?
হ্যাঁ।
কয়জন আছেন সাথে?
দুইজন।
দুইজন। তো এগুলো কোথা থেকে ক্রয় করেন?
সিলেট এনে তৈয়ার করি, এদিকে রাজশাহী।
সিলেট সিটি, সিটি।
সিটি।
সিটি হাট রাজশাহী।
হ্যাঁ, সিটি।
তা এটা মোষের বয়সের দাম কত চাচা?
এলা মোষ কেবল বয়স এখনো হয়নি।
বয়স হয়নি না?
কয়েক মাসের বয়স হয়নি। ওর দিকে যেটা বড় মোষ আছে, ওরা দুই দাঁত।
হ্যাঁ, এই মোষগুলোর একটারও বয়স হয়নি।
বয়স হয়নি।
এগুলো কত দামে কিনছেন?
এরা মোষ কিনছি, এরা এক মোষ এক দামে।
তারপরেও?
ঠিক আছে।
আচ্ছা, কেনার দামটা বা নাই বলেন, তো এটা কি দামে বিক্রি হবে?
এরা 250, 65, 45।
250, 60, এরকম জোড়া না?
জোড়া।
সে দর্শক, একটা কথা বলে রাখি যে এখান থেকে এই মোষগুলো কিন্তু এখনো দাঁত হয়নি। তা আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে এটা কি দামে কেনা হয় এবং কোন কোন হাট থেকে কেনা হয়। এগুলো সিলেট রাজশাহী সিটি হাট থেকে কিনে আনে এনারা।
হ্যাঁ।
কিন্তু যেহেতু ব্যবসায়িক মানুষ, এরা দরদামটা বললো না, কিন্তু বেচার দামটা বললো যে 2 লাখ 60, 50, 50 এইরকম না?
50, হ্যাঁ, এরকম।
তো সর্বনিম্ন কত টাকা হলে এই মোষগুলো, অদাঁতের মোষগুলো বিক্রি হবে আঙ্কেল?
40-45-এর নিচে।
হ্যাঁ, প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি যে শেষ পর্যন্ত উনি বললো যে 40-45 পর্যন্ত এই মহিষগুলো বিক্রি হবে। আমি আবারও বলে রাখি, আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, এটা পাঁচবিবি হাট, এটা হলো জয়পুরহাট ডিস্ট্রিক্ট এবং পাঁচবিবি থানা। এখানে প্রতি মঙ্গলবার করে এই গরু মহিষের হাটটা জমে। আমি সেই সূত্র ধরে মহিষের ভিডিওটা করলাম। আঙ্কেল, এদিক এই মহিষগুলোর বয়স কি এবং দরদাম কি?
এরা দুই দাঁত কে মোষ।
এলে সবগুলো দুই দাঁত করে?
হ্যাঁ, সব দুই দাঁত।
সে দর্শক, একটা কথা বলে রাখি, আঙ্কেল সামসাম করে মহিষগুলো রাখছে, ওই পাশের গুলো অদাঁত আর এগুলো সবগুলো দুই দাঁত। এই যে দেখাচ্ছে এক এক সম্পূর্ণ মহিষগুলো একবারে দেখালাম। এই যে মোষ, এই যে এই মোষটা খুব ভালো মানের মোষ। প্রিয় দর্শক, মহিষগুলো এক সুন্দর সারি করে বাঁধা আছে, দেখেন দেখার মতো জিনিস। আগেকার জামানায় আমরা ঘর ঘর মহিষ লালন পালন করতাম, কিন্তু এখন সেই সুযোগটা আমরা হাতছাড়া করে ফেলছি। এখন শুধু এই এলাকা ভিত্তিক মহিষ লালন পালন হয়। তা আঙ্কেল, এই মহিষগুলো আপনার কি দামে বিক্রি হবে আজকের বাজারে?
350।
350। এবং লাস্ট বাজারটা বা লাস্ট দামটা?
30, 35।
30-35। শুধু একটা কথা বলে রাখি যে এই মহিষগুলো উনি 3.5 লাখ টাকা পর্যন্ত দাম চাচ্ছে, কিন্তু যদি উনি বিক্রি করতেই হয়, যদি ভাগ্যে জমে যায়, দুই পাটি জমে যায়, মহিষগুলো বিক্রি উনি শেষ পর্যন্ত কত ছিলেন আঙ্কেল? 3 লাখ 30 পর্যন্ত।
হ্যাঁ, 30-35।
30-35। যদি আরো একটু নিচের দিকে আসতে চাই আঙ্কেল?
না, তার নিচে।
আমি যে ওখানে যে দেখলে যে এর নিচে সামানার নিচে যে মহিষগুলো ছিল সেগুলোর বিভিন্ন দরদাম জানালাম। এখানে আমি আবার খোলা জায়গায় যে মহিষগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করবো যে আজকের বাজারে জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানায় যে প্রতি মঙ্গলবারকে যে মহিষের হাটটা জমে, এখানে কি দামে মহিষগুলো বিক্রি হচ্ছে সেগুলো আমি আপনাদের জানাবার চেষ্টা করছি। তা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এই মহিষটার বয়স কি?
আলহামদুলিল্লাহ।
এই মহিষটার বয়স কি?
মহিষটার বয়স এখনো হয় নাই, 21 মাস চলে আর কি।
21 মাস চলে না? তো এখনো দাঁত হয় না, বড় জাতের মহিষ তো, তাই না?
হ্যাঁ, অনেক বড় জাতের মহিষ।
তা আজকের বাজারে আপনি এটা কত টাকা দাম চাচ্ছেন এবং কিরকম?
আজকের বাজারে প্রথমে তো আমি 2,40,000 চাইছিলাম, তো বাজার একবারই খারাপ। খারাপ হওয়ার কারণে আমার এটা সর্বোচ্চ দাম 85 পর্যন্ত দাম হয়েছে, 1,85,000।
1,85,000। কিন্তু আপনার
তো আমার টার্গেটটা ছিল 2 লক্ষ হলে আমি বিক্রি করে দেবো।
সম্ভব হবে কি?
সম্ভব আজকে মনে হয় না যে আর সম্ভব আর কি।
হ্যাঁ, যদি 90 পর্যন্ত হয়?
90 পর্যন্ত হলো আর কি, ছাড়ার চিন্তা ভাবনা, ছাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা, যেহেতু অনেক দূর থেকে আসছি তো।
হ্যাঁ, কোথা থেকে আসা হয়েছে?
আমি সোনাতলা থেকে আসছি, বগুড়া সোনাতলা।
বগুড়া সোনাতলা। আচ্ছা, আমাদের এরিয়ার লোক আপনি। সে দর্শক দেখেন, এই যে এই মোষটা এখনো দাঁতে নেই, ও এটা পারি তাই না? এই মোষটা ওনার 2 লাখের ওপর চাওয়া দাম, কিন্তু 1,85,000 টাকার মতো মোষটার দাম উঠছে, যে উনি দুয়ে হইলেও দুয়ে বা দুয়ের কিছু কম হলেও মোষটা উনি আজকের বাজারে ছেড়ে দেবে। তা আপনারা দেশ এবং দেশের বাইরে যারা এই যে মোষের ভিডিওগুলো দেখতে চান, বিভিন্ন হাটের বা খামারের দরদামগুলো জানতে চান, সেই সূত্র ধরে আজকে হাটে আমি পাঁচবিবি হাটের মোষের দরদামগুলো জানাবার চেষ্টা করছি। আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখানে একটু গা বাজা মোষ দেখি, সব ধরনের সব কোয়ালিটির মোষগুলো দেখাবার চেষ্টা করবো। দেখি আঙ্কেল কত দাম চায় আজকের বাজারে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই মোষগুলোর বয়স কি?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা, আজকের বাজারে এটা কিরকম দাম নির্ধারণ করছেন বা কিরকম দাম করতেছে?
2.5 লাখ বলে আপনার 2 লাখ 55 বলে, ঠিক নাই, চাচ্ছি 2 লাখ 80।
2 লাখ 80। সে দর্শক, এই মহিষগুলো ওনার চাওয়া দাম 2,80,000, কিন্তু ওনারা ক্রেতারা দাম করছে 2 লাখ 55 বা 2.5 লাখ। তা আপনাদের শেষ পর্যন্ত চাচা এই মহিষগুলোর চাওয়া দাম কত, মানে বেচা দামটা কত? 70। সে দর্শক, আপনারা যারা দেশের ভিতরে আছেন, যারা মহিষের খামার এবং ব্যবসার সাথে জড়িত আছেন, তারা কিন্তু এই হাটটা যারা লোকেশন জানেন না, অবশ্যই জয়পুরহাট পাঁচবিবি হাটে আসে, প্রতি মঙ্গলবার করে আসে, আপনারা খামার উপযোগী এবং ব্যবসার উপযোগী মহিষগুলো ক্রয় করতে পারেন। দরদামগুলো তো জানাবার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মহিষগুলো আপনার সুন্দর মানের মহিষ চাচা, এটার দাম কত বাহে, বয়স কি?
দাম বেশি চাইনি বা, 3 লাখ চাইছি।
3 লাখ। এগুলো এখনো দাঁত হয়নি তাই না?
না, দাঁত হয়নি।
তো চাওয়া দাম যদি 3 লাখ হয়, বেচার দাম কত?
এই 2 লাখ 60 হলে, 60-65 হলে বেচবো।
তো দাম কত করছে আজকের বাজারে?
ওই 250 পর্যন্ত বলে।
সেই দর্শক, 2.5 লাখ পর্যন্ত এই মহিষগুলোর দাম করছে। আপনার কত হলে বিক্রি হবে?
60-65 হলে বেচবো।
আচ্ছা, সেই দর্শক, আমার আঙ্কেল বললো যে 2,60-65 হাজার টাকা হলে মহিষগুলো বিক্রি হবে। আমি ঘুরে ঘুরে বিভিন্ন কোয়ালিটির মহিষগুলোর দরদাম আজকের বাজারে যে বিক্রি হবে বা তারা আশা করছে এবং ক্রেতা কত দাম করতেছে সেই কথাগুলো আপডেট আকারে আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, মনটা ভালো?
আছে ভালো।
আচ্ছা, এই মহিষগুলো বয়স কি?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
সাপাহার।
সাপাহার। এগুলো মহিষ আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
রাজশাহী সিটি।
রাজশাহী সিটি। অনেক সময় সিলেটে তো যায় লোকজন, তাই না?
আমরা জানি।
আচ্ছা, আপনারাও যান না। তো এটা বয়স হয়েছে মহিষগুলোর?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। তো এটা আজকের বাজারে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 280।
280। দাম কি করছে যাবত? কত?
45 বলে।
45। কত হলে বেচা?
250 পার।
সে দর্শক শুনলেন, বা বেশি আর মন্তব্য না করি, প্রতিটা জায়গায় আমি যাচ্ছি, তাদের মন্তব্যগুলো আপনাদের জানাবার চেষ্টা করছি। বেশি কথা বলে আবার ভিডিওটা বড় হয়ে যায়, আপনারা বিরক্ত হন, যার জন্য আমি ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি যে আজকের পাঁচবিবি হাটে মোষের দরদামগুলো কি দামে বিক্রি হচ্ছে বা চাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
মনটা ভালো? আচ্ছা, তো মোষ কি একটাই আনছেন?
আছি আলহামদুলিল্লাহ। না, দুটি।
দুটোই পারি না? এই জোড়া, এটা কি দাঁতিছে মোষগুলো?
এটা দুই দাঁত।
ওইটা এখনো দাঁত ওটা আট দাঁত।
এটা দুখান। আট দাঁত, ওটা দুখান।
আট দাঁত। এটার দাম কত, ওটার দাম কত? যেহেতু দুই মানের মোষ এটা।
এইটা আছে 250।
250।
এটা আছে 280।
280। আচ্ছা, এই মোষগুলো কি মানে জবাই করার জন্য নেবে না খামারের উপযোগী?
জবাই করার জন্য।
জবাই করার জন্য যারা এই যে কসাই বলা হয়, তারা কিনবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আপনার হাতে যে মোষটা দেখতেছি সে দর্শক, এরা দৌড়াদৌড়ি শুরু করছে। মোষগুলো আমি মনে হয় আর দেখাবার পারি না, ওরা অনেক দূর চলে গেল, দরদাম জানাবার পারলাম না। এখানে একটা মোষ দেখাচ্ছি। আচ্ছা, আমি যদি পারি ওখানে পরে যাব। এই মোষের মালিক কিটা আঙ্কেল? আপনি? কেউ নেই এখানে? আচ্ছা, কিনতে আসছেন।
আঙ্কেল, মোষ কি ছুটাছুটি করতেছে, পানি খাবে নাকি? পানি ভাই, এটা তো পানির জিনিস, পানির যাবে তাই না? তো এই মোষটার আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
দাম তো 250।
250 দাম করছে?
দাম করছে।
কত দাদা?
210-20 টাকা।
210-20। ওটার দাম, ওটা কি আলাদা মালিক?
না, একই মহিষ, একই জোড়ার মহিষ।
আচ্ছা, এই একই জোড়ায় মোষ, শুধু দর্শক দুটো পারি মোষ, ওটা 2.5 লাখ টাকা চাওয়া দাম, বেচা কত? আচ্ছা, 2,10,000 টাকা হলে বিক্রি হবে। মোষগুলো আসলে এই মোষ হলো পানির যে জিনিস, এরা যে গরম পাইছে ছুটাছুটি করতেছে, এটা পুকুর বা পানি জলাশয়ে থাকা জিনিস এরা। আঙ্কেল ভালো আছেন না?
আছি, আল্লাহ রহম ভালো আছি।
আচ্ছা, একটু বিরক্ত করি তো এটা মোষে তো 8 দাঁত শুনলাম উনি আঙ্কেল বললো।
না করেন। আট দাঁত, আট দাঁত।
তো এটার মাংস কত কেজি হবে এবং কি?
মাংস 11 মণ হবে।
11 মণ হবে। কত টাকা চাচ্ছেন আজকের বাজারে?
280।
280। বেচা দাম?
বেচা দাম 50 পার হলে দেবো।
50 পার হলে দেবেন। তো দাম কত করছে?
30 পর্যন্ত কয়।
30 পর্যন্ত। তা 250 পার হতে হবে না 250?
ওর মধ্যে হলে দিয়ে দেবো।
ওর মধ্যে হলে দিয়ে দেবেন, তাই না? শুধু দর্শক, এই যে মোষগুলোর দরদাম জানাবার চেষ্টা করলাম, আপনারা অপেক্ষা করুন। এখানে আরেকটা মোষ আছে, এটা আরিয়া মোষ বলে আমাদের উত্তরবঙ্গে। এটার মালিক কি আঙ্কেল আপনি না আপনি? আপনি? আচ্ছা, এই মোষটার বয়স কি?
এখনো দাঁতেই
দাঁতেই নি। তো এগুলো কি জবাই করার জন্য নেবে না? এগুলো তো আমার খামারের জন্য না?
পালার জন্য লাই, খামারের জন্য লাই, জবাই করা যায় যে কাজে
হ্যাঁ, যে যে কাজে ব্যবহার করেন, যেহেতু বয়স হয়নি সেই হিসেবে বলছি।
পালতে পারলে আর ওজন বেশি হবে।
পালবেন না। তা আজকের বাজারে এই মোষটার আপনার দাম কত চাচ্ছেন, কত দাম করছে এবং কত হলে বিক্রি করবেন?
ওই 2.20 চাচ্ছি।
2.20 না? কত হলে বিক্রি হবে?
190 হলে, 95 হলে ছাড়া দেবো।
95 হলে ছেড়ে দেবেন। সেই দর্শক, আমি আর দুই একটা মোষ দেখে ভিডিওটা শেষ করবো, কারণ আপনারা অনেকেই কমপ্লেন করেন যে বড় ভিডিও করেন, বড় ভিডিও আপনারা দেখতে চান না।